ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তুলা রাশি, ঝুঁকি নিলে আপনি কিছু না কিছু শিখবেন, কখনো আপনি সফল হবেন তো কখনো ব্যর্থ, কিন্তু দুই অভিজ্ঞতাই জীবনে সমানভাবে জরুরি। তাই সময়কে মূল্য দিন, নিজেকে তৈরি করুন ঠিক লোহার মতো করে, যত পুড়বেন তত মজবুত হবেন। আজকের এই ভিডিও তুলা রাশির জন্য বিশেষ খাস বলতে পারেন। তুলা রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অপ্রত্যাশিত সফলতা মিলবে, এমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন। এই মাসের গ্রহগত স্থিতি অনুযায়ী তুলা লগ্ন তুলা রাশির জাতক জাতিকাদের কোন ক্ষেত্রে অপ্রত্যাশিত সফলতা আশা করা যায় এবং কোন ক্ষেত্রে সতর্ক থাকা দরকার, শিক্ষা, স্বাস্থ্য, প্রেম জীবন, ক্যারিয়ার, বিজনেস, দাম্পত্য জীবন, ভাগ্য, সম্পত্তি, পরিবার ও সন্তানের স্থিতি ঠিক কেমন থাকবে এবং প্রাপ্তি কতটা হতে পারে তা জানব। এই মাসের কোন তারিখগুলি বিশেষ শুভ চন্দ্রমার গোচর অনুযায়ী তা নিয়েও আলোচনা করা হয়েছে এবং কি প্রতিকার দ্বারা জীবনে শুভ ফলকে বৃদ্ধি করা সম্ভব তা নিয়েও আলোচনা হয়েছে। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। যাদের জন্ম তারিখ ও জন্ম সময়ের সঠিক ইনফরমেশন নেই এবং আপনার নাম যদি আর দিয়ে শুরু হয় তো এই ভিডিও দেখতেই পারেন। নমস্কার বন্ধুরা, আমি সৌমিত্র, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। বন্ধুরা, ব্যক্তিগতভাবে আপনার যদি সময় খারাপ চলতে থাকে দীর্ঘদিন ধরে, যোগাযোগ করুন নিজের জীবনকে জানতে ও সময়কে বুঝতে। চলুন শুরু করা যাক। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশির জন্য আভ্যন্তরীণ দিক থেকে শক্তি সঞ্চয়ের মাস, পরিকল্পনা ও পুনর্গঠনের মাস, আত্মবিশ্বাসী সিদ্ধান্ত গ্রহণের মাস। এই মাসে আত্মপর্যবেক্ষণ, রিলেট এবং নিজেকে আদর্শভাবে সাজিয়ে নেওয়ার সময়। জীবনের পরিবর্তনে ভয়ে ঘাবড়ে যাবেন না, স্থির সন্তুলিত মনোভাব বজায় রাখুন, সময় ভালো দিকেই প্রবাহিত হবে। আপনার মনোযোগ, ডিসিপ্লিন এবং লক্ষ্যবদ্ধ পরিশ্রমই আপনার জন্য অপ্রত্যাশিত সাফল্য নিয়ে আসবে। তুলা রাশির রাশি স্বামী শুক্রদেব, যা লগ্ন লর্ড ও অষ্টম লর্ড। মাসের শুরুতেই তেরোই সেপ্টেম্বর অবধি দশমভাবে কর্কট রাশিতে শুক্র থাকছে। লগ্নেশ যখন দশম ঘরে যায়, তেরোই সেপ্টেম্বর অবধি আপনার কর্মজীবনে উন্নতি, খ্যাতি ও সামাজিক অবস্থানটা খুব ভালো থাকছে। পেশাগত ক্ষেত্রে প্রতিষ্ঠা, নাম, যশ ও সম্মান লাভ করবেন। আপনার ব্যক্তিত্বে আকর্ষণীয়তা, মধুরতা ও সামাজিক জনপ্রিয়তা থাকবে। কর্মক্ষেত্রে সৃজনশীলতা, শিল্প, সঙ্গীত, অভিনয়, ফ্যাশন, সৌন্দর্য, শিক্ষা বা ডিজাইন সংক্রান্ত কাজের যোগও থাকছে এবং এই সকল ফিল্ডে যদি থাকেন দুর্দান্ত সফলতা মিলবে। তাছাড়াও আপনি যেই পেশাতেই থাকুন না কেন, পেশাগত ক্ষেত্রে উন্নতি নিশ্চিত এবং ব্যবসাতেও উন্নতি নিশ্চিত।
এছাড়াও তেরোই সেপ্টেম্বর অবধি শুক্রের কারণে আপনি ভদ্র, নরম স্বভাব, কূটনৈতিক ও মিলনসার হওয়ায় সরকারি চাকরি, কনসাল্টিং, মিডিয়া, টিচিং বা পাবলিক রিলেশনে ভালো সাফল্য পাবেন। যেহেতু শুক্র অষ্টমের স্বামী এবং দশম লর্ড চন্দ্রমা, তাই মাঝে মাঝে কর্মজীবনে ওঠানামা, কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তন করতে চাওয়া, নতুন পথে যাওয়ার প্রবণতা বা ট্রান্সফারের যোগও থাকছে। গোপন বিষয়, গবেষণা, ইনভেস্টমেন্ট, বিমা বা অকাল্ট সায়েন্সে জুড়ে থাকলে ভালো ফল লাভ করবেন এবং এই সমস্ত বিষয়ে আগ্রহ থাকবে। জীবনসঙ্গী বা পরিবারের কারণে কর্মজীবনে সহযোগিতা পাবেন শুক্রের কারণে। দশম ভাব যেহেতু কর্কট রাশি, তাই কর্মক্ষেত্রে আবেগ প্রবণতা, মনের ওঠানামা এবং পরিবার বা বাড়ির কারণে কর্মক্ষেত্রের সিদ্ধান্তে প্রভাব পড়তে পারে। তেরোই সেপ্টেম্বর অবধি নারী বা বয়স্ক মহিলার কাছ থেকে বিশেষ উপকার পেতে পারেন। এই মাসে আপনার স্বাস্থ্য কেমন থাকবে? তো ফার্স্ট হাউস হয় আপনার ইমিউনিটি ও হেলথ। তো সর্দি কাশির সমস্যা, সুগারের সমস্যা, কোমরে ব্যথা বা শরীরের কোনো অংশে ব্যথা বেদনা অনুভব হওয়া, মাঝে মাঝে মাথা ব্যথা হওয়া, কিছু কিছু দিন ঘুমের সমস্যা থাকা, ত্বকের সমস্যা যাদের রয়েছে, নার্ভের সমস্যা যাদের রয়েছে, খেয়াল রাখবেন। বড় কোনো স্বাস্থ্য সমস্যা নেই, মেজর কোনো ইস্যু নেই। ভালো ভোজনের স্বাদ গ্রহণ করবেন এই মাসে, বিশেষ করে তেরো তারিখ অবধি। খাওয়া দাওয়ার প্রতি সজাগ থাকুন, সময়ে খান এবং রিচ মশলাদার তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন, বাইরের জাঙ্ক ফুড খাবেন না। বিদ্যার্থীদের জন্য যদি বলি, অ্যাভারেজ রেজাল্ট আশা করা যায়, কারণ রাহু পঞ্চমে। তবে যদি একাগ্রতার সহিত পড়াশোনাতে মন রাখেন, অবশ্যই পরীক্ষায় সফল থাকবেন, কারণ রাহু পঞ্চমে রয়েছে। রাহু পঞ্চমে থেকে মাঝে মাঝে বিভ্রান্তি ও অস্থিরতাকে বাড়ায়, কনফিউশনে ফেলে দেয়, খেয়াল রাখবেন। অ্যাডমিশন নিতে চাইলে, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইলে উপকৃত হতে পারেন এই মাসে। শুক্র ভালো রয়েছে, কারণ রাশি স্বামী। আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চমের মালিক কোথায় বসে আছে, কি রেজাল্ট দেবে তা প্রত্যেক ব্যক্তির জন্য ভিন্ন। বন্ধুরা, এটা শুধুমাত্র গোচর ফল, তাই বিদ্যার্থীদের জন্য ভালো ফলাফল আনতে এই মাস বেশি ফোকাস রাখতে হবে পড়াশোনাতে। লাভ রিলেশনে যদি বলি, মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন এবং ভ্রমিত থাকতে পারেন। ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট বা সঙ্গীকে নিয়ে দুশ্চিন্তা হতে পারে, তবে সেটা মাঝে মাঝে, কেন কি তেরোই সেপ্টেম্বর অবধি শুক্রের ভালো পজিশনের কারণে আপনি অ্যাডজাস্ট করে নেবেন অনেকটাই। তারপর প্রেম জীবনে কোনো সমস্যা ফেস করতে হতে পারে চোদ্দো তারিখ থেকে। চোদ্দোই সেপ্টেম্বরের পর বিবাহিত জীবনে বোঝাপড়া, খুশি ও আনন্দের বন্যা বইবে, কেন কি সপ্তম লর্ড লগ্নস্থানে যাচ্ছে। চোদ্দোই সেপ্টেম্বর অবধি সঙ্গীর স্বাস্থ্যের খেয়াল রাখাটা জরুরি।
পনেরোই সেপ্টেম্বর থেকে ভাগ্য সহযোগিতা ভরপুর মাত্রায় মিলবে, কারণ নবম লর্ড, ভাগ্যস্থানের লর্ড বুধ উচ্চ হয়ে যাবে কন্যা রাশিতে নিজের ঘরে। ক্যারিয়ারের দিক থেকে আপনি এই মাসে ভীষণ সিরিয়াস থাকবেন, মন লাগিয়ে কাজ করবেন। জব যারা খুঁজছেন এই মাসে জব পাওয়ার পসিবিলিটি খুব বেশি থাকছে। প্রত্যেকটি গ্রহগোচর অনুযায়ী বিশ্লেষণ করব তুলা রাশি অনুযায়ী। তো দেখি যদি সূর্য, বুধ এবং কেতুর গোচর একত্রে একাদশভাবে থাকছে পনেরোই সেপ্টেম্বর অবধি। রাহুর সপ্তম দৃষ্টি সূর্য, বুধ, কেতুর ওপর পড়ছে। ব্যবসাতে আয়ের সুযোগ বাড়বে বুধাদিত্য যোগের প্রভাবে। কেতু সাথে থাকায় হঠাৎ লাভ আবার হঠাৎ ক্ষতিও হতে পারে, খেয়াল রাখবেন, সাবধানে কাজ করবেন, তাড়াহুড়ো করবেন না। কখনো বন্ধুদের থেকে দূরত্ব বা ভুল বোঝাবুঝি হতে পারে, তাও বেশ কিছু বন্ধু, সবার সাথে নয়। আগের হয়তো বন্ধু আপনার আপনারা যার সাথে আগে মেলামেশা করতেন এরকম কোনো বন্ধুর সঙ্গে দূরত্ব বা ভুল বোঝাবুঝি হতে পারে। প্রভাবশালী লোকেদের সাথে যোগসূত্র থাকবে, আবার কখনো অবিশ্বস্ত লোকের দ্বারা ক্ষতি হবে। সরকারি কাজ আটকে থাকলে তা হয়ে যাবে। নিজের ইগোতে খেয়াল রাখবেন, সম্মানহানির আশঙ্কা রয়েছে, তাই সজাগ থাকুন। বাণিজ্যে নতুন চিন্তা ও সুযোগ আনবে বুধ। ধর্ম সম্বন্ধিত কাজ, বিদেশ সংযোগ থেকে লাভ, অনলাইন কাজ, টেকনোলজির কাজ বা নতুন ধারার ব্যবসা থেকে অর্থ লাভ সম্ভব। আয় জমাতে সতর্ক থাকতে হবে। সম্পর্ক ও বন্ধুবান্ধবদের মাধ্যমে উপকার পেলেও ভরসা করে সব কিছু না দেওয়াই ভালো, এটা ধ্যান রাখুন এই মাসে। এই যোগ হঠাৎ বড় সুযোগ দেবে, হঠাৎ সাফল্য নিয়ে আসবে। তুলা রাশি অনুযায়ী চোদ্দোই সেপ্টেম্বর থেকে শুক্র প্লাস কেতু একাদশভাবে থাকছে। রাহুর সপ্তম দৃষ্টি শুক্র প্লাস কেতুর ওপর থাকছে। বন্ধুদের সহযোগিতা অবশ্যই পাবেন, সামাজিক যোগাযোগ বাড়বে, কারণ শুক্র রয়েছে একাদশে। কেতুর সাথে থাকায় অপ্রত্যাশিত লাভ অনিয়মিত হতে পারে, আয়ের উৎস হঠাৎ বদলাতে পারে। তবে আপনার আকাঙ্ক্ষা প্রচণ্ড বাড়াবে রাহু, কারণ রাহু শুক্রকে দেখছে। বড় কিছু করার ইচ্ছা জাগবে, বড় গ্রুপ বা নেটওয়ার্ক তৈরি করে কাজ করার ইচ্ছা জাগবে, বা নেটওয়ার্ক সার্কেলে যদি অলরেডি কাজ করেন, গ্রুপ নিয়ে কাজ করেন, টিম নিয়ে কাজ করেন, বা কমিশন মারফত কাজ করেন, বা দালালি দালালি করেন, তো অবশ্যই আয়ের যোগ থাকছে এই মাসে চোদ্দোই সেপ্টেম্বরের পর। তবে প্রলোভনে পড়বেন না, শুক্র প্লাস কেতুর যোগ এমনটাই ইঙ্গিত দেয়। প্রেমের সম্পর্কে দূরত্ব, অনিশ্চয়তা বা হঠাৎ ভাঙন এই সময় ঘটতে পারে। রাহুর দৃষ্টি লাভভাবে পড়ায় নতুন কাজে সাফল্য পাবেন বা আধুনিক ব্যবসায় সাফল্য পাবেন। শুক্র প্লাস কেতু যোগের সতর্কতা কি না, অর্থ সঞ্চয় কঠিন হয়ে যাবে বন্ধুরা, এবং পার্টনারশিপে পুরোপুরি ভরসা করবেন না চোদ্দোই সেপ্টেম্বরের পর। সম্পর্কের ক্ষেত্রে অযথা প্রত্যাশা এড়াতে হবে। এবার দেখে নেব তুলা রাশি অনুযায়ী বারোই সেপ্টেম্বর অবধি মঙ্গল দ্বাদশভাবে থাকছে শনির সপ্তম দৃষ্টিতে। তো প্রথম বারো দিন অর্থ আসবে, তবে ব্যয়ের মাধ্যমে ফসকে যাবে অর্থ। পরিবারের কারণে বা বাড়ির কারণে বা জমি সংক্রান্ত কাজে ব্যয়ের যোগ থাকছে বারো তারিখ অবধি মঙ্গলের কারণে। দাম্পত্য জীবনে দূরত্ব বা বিদেশে সঙ্গীর যোগ হতে পারে। সঙ্গীত স্বাস্থ্যের এই সময়টা খেয়াল রাখুন, যাদের সঙ্গী অলরেডি ভুগছে। সম্পর্ক ও অর্থ নিয়ে চাপ থাকবে এই সময়টা মঙ্গলের কারণে, শনির দৃষ্টির কারণে। যারা অবিবাহিত তারা ভালো সম্বন্ধে জুড়বেন বা বিবাহের কথা চলতে পারে সঙ্গীর সাথে বা পরিবারের সাথে। বিদেশ সম্বন্ধিত কাজে আয় বাড়বে। আধ্যাত্মিক বা সেবা সম্পর্কিত কাজে সাফল্য মিলতে পারে। চিকিৎসা বিভাগ, আইন, প্রশাসন বিভাগে যদি যুক্ত থাকেন, গভর্নমেন্ট যদি জব করেন, সফলতা দেরিতে মিললেও স্থায়ী ফল পাবেন। তেরোই সেপ্টেম্বর থেকে মঙ্গল তুলা রাশিতে গোচর করবে। দ্বিতীয় লর্ড মঙ্গল এবং সপ্তম লর্ড কেন্দ্রে লগ্নস্থানে, যেখানে রাহু ও বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের ওপর পড়ছে। এই সময় সাহসী, বুদ্ধিমান ও প্রভাবশালী থাকবেন, তবে সিদ্ধান্তে দ্বিধা থাকতে পারে। প্রযুক্তির কাজ, ফ্যামিলি, বিজনেস, রিয়েল এস্টেট, ব্যাংকিংয়ের কাজ ও ব্যবসায় খুব ভালো উন্নতি হবে এই সময় তেরোই সেপ্টেম্বরের পর। বৃহস্পতির দৃষ্টির কারণে সম্মান বাড়বে, কর্মঠ থাকবেন, শক্তিশালী অনুভব থাকবে, মানুষকে আকর্ষণ করার ক্ষমতা থাকবে। আপনার জ্ঞান, ন্যায়বোধ ও শুভ কাজের দিকে পরিচালিত করবে বৃহস্পতি। গুরু মানুষ, শিক্ষক মানুষের আশীর্বাদ পাবেন, এতে আপনার জীবন ধন্য হবে। এই সময় নেতৃত্ব গুণসম্পন্ন থাকবেন, দৃঢ় ও সক্রিয় থেকে সবকিছু ব্যালেন্স করার প্রচেষ্টা থাকবে আপনার মধ্যে। তবে রাগ, জেদ ও একগুঁয়েমির প্রভাব মাঝে মাঝে আসতে পারে রাহুর কারণে। রাহুর কারণে মাঝে মাঝে সন্দেহ করা ও মানসিক চাপটা বড্ড থাকবে। কাজের পরিবেশে রাজনীতি বা হঠাৎ সমস্যার যোগ রাহু অবশ্যই দেবে মাঝে মাঝে। এবার দেখে নেব সূর্য প্লাস বুধ দ্বাদশভাবে শনির সপ্তম দৃষ্টিতে থাকছে। সূর্য প্লাস বুধ মাসের শেষ পনেরো দিন, বুধ এখানে উচ্চ রয়েছে। দ্বাদশভাবে বুধাদিত্য যোগ মাসের শেষ পনেরো দিন। বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা বেশি এবং ট্রাভেল করার সম্ভাবনা বেশি থাকছে এই সময়, জার্নি বাড়বে। বিদেশে বসবাস বা বিদেশ থেকে আয়ের সুযোগ রয়েছে। যদি বিদেশ সম্বন্ধিত কোনো কাজ আটকে থাকে এই সময় করে নিন। যেহেতু শনির দৃষ্টি রয়েছে চতুর্থ ও পঞ্চম অধিপতি শনি, তাই শিক্ষা জীবনে এবং সন্তানের দিক থেকে এবং মনের শান্তির দিক থেকে এইসব ক্ষেত্রে কিছুটা কষ্ট আপনি পেতে পারেন। কারণ চতুর্থ ও পঞ্চম লর্ড অর্থাৎ মানসিক সুখের লর্ড দৃষ্টি দিচ্ছে শনিদেব। বিদেশে যদি পড়াশোনা বা চাকরি করেন কিছু বাধা বা বিপত্তি পার করতে হতে পারে, তবে বড় কোনো সমস্যা নেই। শুধুমাত্র নিজের খেয়াল রাখুন, দ্রুতগামী সিদ্ধান্ত নেবেন না, অবশ্যই সফলতা পাবেন। বিদেশ সংক্রান্ত কাজ, শিক্ষা বা ব্যবসার যোগ জোরালো থাকছে এই সময় মাসের শেষ পনেরো দিন। ধর্মীয় মনোভাবটা বাড়বে, আয়ের উৎস থাকবে, তবে সঞ্চয় করাটা কঠিন হয়ে যাবে বন্ধুরা ব্যয়ের কারণে। ইম্পর্টেন্ট টিপস এই মাসের তুলা রাশির সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মাঝামাঝি সময়ে শরীরের কোনো অংশে আঘাত লাগতে পারে, তাই গাড়ি চালানোয় সাবধানতা অবলম্বন করুন। বাড়ি ভাড়া থেকে লাভ, সম্পত্তি কিনতে পারেন বা সম্পত্তির কাজ যদি থেকে থাকে তেরো তারিখের মধ্যে করুন, এটা আপনাদের পক্ষে ভালো হবে। পূর্বের বিনিয়োগ মাসের শেষ ভাগে ভালো রিটার্ন দেবে। যারা স্টক রিলেট কাজ করেন মাসের শেষ ভাগে রিলিজ করুন। অন্যদের সাথে কথা বলার সময় সঠিকভাবে শব্দ নির্বাচন করুন, কারণ রাহু মাঝে মাঝে পঞ্চমভাবে থাকার কারণে আপনাদের থট প্রসেসকে বদলে দিতে পারে, চিন্তাধারাকে বদলে দিতে পারে। মনকে নিয়ন্ত্রণ করুন, কোনো ধরনের তিক্ততা আপনার মনে প্রবেশ করতে দেবেন না। যারা জীবনসঙ্গী খুঁজছেন তাদের মধ্যে কারো প্রতি আকর্ষণের অনুভূতি তৈরি হতে পারে। প্রতিযোগিতামূলক বিষয়ে সফলতা মিলবে এবং এই সময় নিজেকে উন্নত করার চেষ্টা করুন। চাকরি জীবনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তর্ক না হয় সচেতন থাকুন। এই মাসে তুলারাশির জাতকদের ভুল সঙ্গ এড়ানো উচিত, অন্যথায় পরিবারের সদস্যরা আপনার সম্পর্কে ভুল ধারণা পোষণ করতে পারে। পরিবারের সদস্যদের নিয়ে মাসের শেষ ভাগে ভ্রমণের যোগ রয়েছে, যাতে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে, পারিবারিক পরিবেশ ভালো থাকবে। বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করার সময় সাবধান থাকুন। পরিবারে সব কিছুই ঠিকঠাক থাকবে এই মাসে। সন্তানদের যত্ন নিতে হবে এবং বেতনে কিছুটা বাধাগ্রস্ত হতে পারেন বেশ কিছু জাতক জাতিকা। তবে এই মাস প্রমোশনের মাস, বোনাস বৃদ্ধির চান্স প্রবল থাকছে। মাতা পিতার স্বাস্থ্য ভালো থাকবে, যানবাহন সুখ বৃদ্ধি পাবে। যারা এই মাসে বিনিয়োগ করতে চাইছেন পনেরোই সেপ্টেম্বর অবধি তবুও করা যেতে পারে সাবধানতার সাথে। তবে এই মাসে যদি বিনিয়োগ করেন অবশ্যই সময় নিয়ে করুন, কেন কি দ্বাদশে শনির দৃষ্টি রয়েছে, তাড়াহুড়ো করবেন না, পরামর্শ নিন। যদি অসামঞ্জস্য স্থিতি মনে হয় গুরু মানুষের পরামর্শ নিতে পারেন। যানবাহন নিতে চাইলে নিতে পারেন। সুখ সুবিধার বস্তু, লাক্সারি আইটেম পারচেস করতে হলে তেরো তারিখের মধ্যে করাটা বেশি উত্তম। এই মাসে ক্রিয়েটিভিটি থেকে লাভ হবে, পাবলিক ডিলিং থেকে লাভ হবে, এক্সপোর্ট ইম্পোর্টের কাজে অপ্রত্যাশিত লাভ হবে। মেশিনারি আইটেমের সাথে যদি সংযুক্ত থাকেন, ইলেকট্রিক ফিল্ডে যদি কাজ করেন, লোহা বা পাট সম্বন্ধিত কোনো কাজ করলে লাভ বাড়বে। হার্ডওয়্যার কনস্ট্রাকশনের কাজে যুক্ত থাকলে লাভ হবে। শিক্ষকতা, ঔষধ সামগ্রীতে যদি যুক্ত থাকেন, প্যাথোলজিতে যদি যুক্ত থাকেন, ড্রাইভিং যদি করেন, সেলসম্যানের যদি কাজ করেন, ট্রাভেল অ্যান্ড জার্নি মারফত কাজে যদি যুক্ত থাকেন, অপ্রত্যাশিত সফলতা মেলার সম্ভাবনা রয়েছে। যারা রাঁধুনির কাজ করেন এবং কোনো খাদ্য পদার্থের সাথে যুক্ত থাকা বিজনেস যদি করেন লাভ বাড়বে। যেখানে লম্বা সময় ধরে শ্রম বা প্রস্তুতি চলছে এরকম কোনো কাজ, সেখানে হঠাৎ করেই রেকগনিশন বা বড় সুযোগ আসতে পারে। ক্লায়েন্ট রেসপন্সের ক্ষেত্রে উন্নতি, সহজ থেকে আনএক্সপেক্টেড গ্রোথ হতে পারে এই মাসে। শিক্ষার দিক থেকেও এই মাস কোনো নতুন জিনিস প্রয়োগ করে উন্নতি করা বা প্রকাশনার সুযোগ আসতে পারে। লিডারশিপের ক্ষেত্রে ধীরে ধীরে প্রভাবশালী পদে উন্নতি হতে পারে। বুধের কারণে নতুন সংযোগ অবশ্যই কাজে লাগবে। নেটওয়ার্কিং ও যোগাযোগের দিক থেকে খুবই ভালো সময়। তেইশ তারিখের পর ক্যারিয়ারে ভালো পথ খুলতে পারে অনেক জাতক জাতিকার। মার্কেটিংয়ের কাজে যুক্ত থাকলে ম্যানেজমেন্টের কাজেও খুব দক্ষতা থাকবে। এক কথায় আপনার পেশাগত জীবন ভালো থাকবে, সেটা চাকরি হোক বা ব্যবসা করুন না কেন, চাকরিতে সহকর্মীদের সাপোর্ট মিলবে। প্রতিকার যদি বলি বন্ধুরা, হাজার কাজের মধ্যেও সকাল থেকে রাতের মধ্যে কোনো প্রতিষ্ঠিত শনি মন্দিরে সাদা বাতাসা, সাদা ফুলের মালা বা নীলকণ্ঠ ফুলের মালা নিয়ে দক্ষিণা দেবেন পুরোহিতকে পুজো দেওয়ার সময়, আর শনিদেবের পুজো দিয়ে চলে আসুন শনিবার দিন। অনেক দুর্ভোগের হাত থেকে রক্ষা পাবেন। হালকা লাল, গোলাপি, সাদা, উজ্জ্বল হালকা আকাশি পোশাক দেহ মনকে আনন্দ দেবে, তাই এইসব রঙের পোশাকগুলি ব্যবহার করতে পারেন এবং এইসব কালার ব্যবহার করতে পারেন। আর অধিকাংশ কাজে সফলতা দেবে সম্মানের সঙ্গে যদি এই প্রতিকার আপনি করেন। ভালোবেসে কমেন্ট করুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ। শুভ তারিখ বন্ধুরা এক তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ। এই তারিখগুলি হচ্ছে চন্দ্রমার গোচর ওয়াইজ শুভ তারিখ। অবশ্যই এই দিনে আপনাদের সুখ সুবিধা বাড়বে, উন্নতি হবে এবং অপ্রত্যাশিত সফলতা মিলতে পারে এই তারিখগুলিতে এবং আপনাদের এই তারিখগুলি খুব ভালোভাবেই কাটবে।